নমস্কার বন্ধুরা, আমরা আওয়ার আমরা দেখছি our CityGarden. Our city গার্ডেনে আরও একটা ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। সবাই হচ্ছে শীতকালীন যে পদ্ম, পদ্মর কী করণীয়, অনেকে ভাবে কি করব, গাছ সব এরকম মরে গেছে, এখন হচ্ছে ডরমেন্সি, সেই ডরমেন্সিতে কি করা উচিত? আমি বলবো কিছুই করা দরকার নেই কারো, শুধু গামলাতে এরকম জল ভরে রাখবে, আর তাতে হচ্ছে আমরা মাছ, গাপ্পি মাছ কিছু করে ছেড়ে রাখবো, যাতে মশার লাভা টাবা না হয়। এইখানে আমরা এই যে এইখানে গা দিচ্ছি, দেখতেই পাচ্ছি ছোট ছোট হচ্ছে গাপ্পি মাছের বাচ্চা আছে। আর অনেকে বলে যে এরকম শ্যাওলা হয়ে যায়, এই যে গামলায় এরকম শ্যাওলা হয়ে যায়, শ্যাওলা থাক, এখন কিছু করার দরকার নেই। আমাদের শুধু করণীয় গামলায় যাতে জল না শুকিয়ে যায় সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আর শীতকালে এদের টিউবার না তোলা, কোনো রকম এদের ডিস্টার্ব না করা, এই এইখানে হচ্ছে ডিস্টার্ব করব না। প্লাস হচ্ছে আমরা শুধু জল দেব, আর মশা যাতে না হয় হচ্ছে সেই কারণে আমরা হচ্ছে কিছু গাপ্পি মাছের বাচ্চা ছেড়ে রাখবো। পদ্ম এই সময় ডরমেন্সিতে থাকবে, কিন্তু শাপলা কিছু কিছু ক্ষেত্রেও আমাদের যেগুলো ট্রপিক্যাল শাপলা আছে সেগুলো এখন ফুটবে। এখানে এই যে এখানে এই এদিকটা এই শাপলা দেখা যায়, এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের গামলায় গামলায় কিছু কিছু শাপলা সব ফুটে আছে। এগুলো ট্রপিক্যাল ভ্যারাইটি শাপলা, এগুলো হচ্ছে ফুটবে, এরা শীতকালে ঘুমাবে না। আমরা কিন্তু কেউই এই শীতকালে এদের ডিস্টার্ব করব না বা কোনো রকম খাবার দিতে যাব না। শুধু গামলায় জল কমে গেলে জল দেব, আর ফেব্রুয়ারি মাস যখন পড়বে তখন আবার আমরা শীতের গাছের হচ্ছে রিপটিং করব। আর রিপটিং করার পরে গাছ যখন আবার নতুন পাতা পোতা ছাড়বে তখনই হচ্ছে আমরা খাবার দেব। এই ছিল শীতের ভি হচ্ছে গাছের পদ্ম গাছের পরিচর্যা। এর বাইরে কিচ্ছু করার দরকার নেই, শুধু গামলায় জল কমলে জল দেওয়া, আর যে গামলায় মলি বা গাপ্পি নেই তাতে একটু হচ্ছে মলি গাপ্পি ছেড়ে দেওয়া, সেটা আমাদের নিজেদের সেফটির জন্য, যাতে বাড়ি বাড়িতে আমাদের ডেঙ্গু মশা বা ম্যালেরিয়া মশার লাভা না জন্মায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব our CityGarden YouTube চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে our CityGarden YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে নেবেন, আর বেল আইকনটা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই বলে আমি আমার ভিডিও আজকে শেষ করলাম।